দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে জলপাইগুড়ি পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ইন্দিরা গান্ধী কলোনির নিচ মাঠ এলাকার বাসিন্দাদের। পথশ্রী প্রকল্পের আওতায় প্রায় 400 মিটার রাস্তা নির্মাণের কাজের শিলান্যাস করা হল। এই রাস্তার শিলান্যাস করেন জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। রাস্তা নির্মাণে ব্যয় ধরা হয়েছে 13,85,000 টাকা। পুরসভা সূত্রে জানা গেছে, শহর জুড়ে পথশ্রী প্রকল্পে 14 কোটি 33 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 21 কিলোমিটার রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ চলছে। শিলান্যাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর নীলম চক্রবর্তী শর্মা সহ পুরসভার আধিকারিক ও এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ ছিল, বর্ষাকালে কাদা ও জল জমে যাতায়াতে চরম সমস্যা হতো। কাউন্সিলর জানান, আগামী মার্চের মধ্যেই রাস্তার কাজ সম্পূর্ণ করার লক্ষ্য রয়েছে।
আজকে দুটো রাস্তা, পথশ্রী প্রকল্পে দুটো উদ্বোধন হলো। একটা উদ্বোধন হলো 8 নম্বর ওয়ার্ডে, যেটা হচ্ছে আপনার 1 কোটি 41 লাখ টাকা খরচা, 43 লাখ টাকা খরচা করে পেভার ব্লকের রাস্তা। আর এখানে হচ্ছে 1 নম্বর ওয়ার্ডে আমরা উদ্বোধন করলাম 400 মিটারের রাস্তা, যেটা হচ্ছে 13,85,000 টাকা খরচা করে। এখানেও আপনার সিমেন্টের রাস্তা হবে এবং পাশে প্রাচীর হবে। সারা জলপাইগুড়িতে আমরা 21 কিলোমিটার রাস্তা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আশীর্বাদে জলপাইগুড়ি পৌরসভা 21 কিলোমিটার রাস্তা সারা শহরে করছে 14 কোটি 33 লক্ষ টাকা খরচা করে। এই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। এবং জলপাইগুড়ি পৌরসভা, আপনাকে বলছি, বিধানসভা নির্বাচন আগে সমস্ত পথশ্রীর কাজ এবং আমাদের পাড়া আমাদের সমাধানে 10 কোটি 18 লক্ষ টাকা খরচা করে 103টা বুথে প্রতি বুথে 10 লাখ টাকার কাজ করছে, সমস্ত কাজ সম্পন্ন করবে।
এই রাস্তাটা মানে এটা ইন্দিরা কলোনি নিচমাঠ আমাদের 1 নম্বর ওয়ার্ডে, এবং এটা নিচমাঠ নাম এই জন্যই কারণ জায়গাটা খুবই নিচু এবং এই মানুষগুলো সত্যি খুব কষ্ট, কেননা কাঁচা রাস্তা এখন শহরে কোথাও কিন্তু কাঁচা রাস্তা দেখা যায় না। আমি যখন এখানে প্রথম আসি, নির্বাচিত হই, তখন আমার মনে মনে একটা জেদ ছিল যে এই নিচমাঠ নামটা আমি ঘুচিয়ে ছাড়বো, আর মানে এই নিচমাঠটাকে কেউ নিচমাঠ বলবে না। এবং আজকে সেটা সার্থক হলো, আজকে শিলান্যাস হলো সেই রাস্তা, 400 মিটারের রাস্তা, গোটাটা গলি গার্ডওয়াল দিয়েই রাস্তা হবে এবং বাকি যে সংলগ্ন রাস্তা আছে সেটাও রিপেয়ার করা হবে এবং নিচ মাঠে তো নতুন করে রাস্তা তৈরি হবে।
বয়স হয়ে গেল 60 বছর বয়স হয়ে গেল। আমি এই নিচ মাঠে বাড়ি করছি, কিন্তু এত উন্নয়ন দেখি নাই। এখন যা উন্নয়ন হচ্ছে এই দিদি আসার পরে, এখন রাস্তাঘাট, তারপরে রাস্তার আলো, তারপরে আমরা জলে ডুবে যাইতাম, সে জলে ডুবার ব্যবস্থা করে দিছে, একে লেন লাগাই দিছে, আরও অনেক কিছুই করছে।